এই দেশে হাদি জন্মায় কেমনে, এটাই আমার মাথা তাই না। হরসপ না থরসপ বিল্লালে একটা ভিডিও পোস্ট করছে টিকটকে, দূর দেয়া করতে পারিয়েছে, করতে পারিয়া একটা কোরআন লইছে, কোরআন লইয়া গেট দেয়া বাইরিয়া রাস্তা দেয়া সোজা দূর দূরে গিয়েছে, তিন চারটা ফুলা বানাই গেছে, একটা ভরি আছে ডরে একদিকে, একটা গেছে গা হেবা, একটা সাইকেল মাইকেল নিয়ে বসে উল্টে। আচ্ছা এটা কী বোঝাইলো? এটা এটা কি এটার কি কোনো মানে হয়? আজাইরা সময়, আজাইরা খ্যাতি, আজাইরা অর্জন, আজাইরা বিনোদন। বাঙালির কি সময়ের মূল্য নাই? বাঙালি আসলে কি যে একটা জাতি এরা। এই ভিডিওটার মধ্যে একশো পঁচাত্তর কে লাইক। বাঙালি আইরা আজাদা বাঙালি সুদানের মারানির ফোতাইন, তোরা এই দেশেরই কিন্তু নাগরিক। এই ভিডিওটি যারা লাইক করছস, এইটি যারা অনুসরণ করস তোরা এরে এরারে যারা পছন্দ করস, হাদি মরে গেছে, এই দেশে হাদি জন্মায় কেমনে, এটাই আমার মাথা তাই না। যারা এইসব ভিডিও দেখে, এইসব চিন্তা ভাবনা, এইসব রুচিবোধ, এরাও তো কারোর পরিবারের সদস্য, এই সমাজে বসবাস করে, এই দেশের এই সরকারের যত সুযোগ সুবিধা সব বহন করতেছে। এই নাগরিক গুলার লাগিয়াই আজকে আর দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বৎসর। এখনো পাওয়ের নোংরা জুতাড়ি সুরের বয়ে হাতে তুললা দুনিয়ার সব থেকে পবিত্র জায়গা মসজিদ, এই মসজিদের মধ্যে নিয়া যে সেজদা দিই, আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, এই নিয়ে জুতাড়ি সেজদা দেওয়া লাগে। আল্লাহু আকবার। হাই রে অসভ্যর বাচ্চারা, ওখানে মানুষ। আর কয়টা হাদির জীবন গেলে আমরা সব বয়াম, আর কয়টা হাদির প্রাণের বিনিময়ে আমরা মানুষ হইতে পারলাম, স্বাধীন হইতে পারলাম। আর কয়টা হাদির জীবন দিলে, আর কয়টা হাদির জীবন কুরবানি আমাদের পক্ষে সম্ভব? এই দেশে আমি কইয়া দিলাম, সামনে এই এক হাজার বৎসরেও এই একটা হাদি জন্মাইতো না। যে তোরা রুচিবোধ, যে চিন্তা ভাবনা, আর যে তোরার মানে কি কইতাম, বাড়া থাকবার নিজের খেয়াল নিজেরা উনছে।